আসসালামু আলাইকুম। গোফুরপুর বরজ একটি ঐতিহ্যবাহী মার্কেট। এখানে রমযান মাসে আরও জমজমাট বেড়ে যায়। এখানে ফলমূল থেকে নিত্য জিনিসপত্র সমস্ত কিছু বেচাকেনা হয়, কিন্তু দেখা যাচ্ছে কি প্রত্যেক দিন জ্যামের শিকার হচ্ছে সাধারণ মানুষ। বেচাকেনা ঠিক মতন করতে পারছে না, কিনতে পারছে না। দাঁড়িয়ে একটা সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে দাঁড়াবার জায়গা নাই। তাই এখানে যানজট যেন না হয় তার জন্য জঙ্গিপুর প্রশাসনের কাছে দাবি রাখছি যেন এই মার্কেটটাকে টিকিয়ে রাখার জন্য, ঐতিহ্যবাহী মার্কেট, তার জন্য প্রশাসন ব্যবস্থা নেই, এক দুটো সিভিক দিয়ে তার ট্রাফিক নিয়ন্ত্রণ রাখে। আসসালামু আলাইকুম।